আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেইল দেখে বা আমার টাইটেলস দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি এবং প্রাইভেট হাসপাতাল, বাংলাদেশ top senior consultant ডক্টরের চেম্বারে লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ফেসবুকে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ, যাতে মানুষ ঢাকা রাজধানীতে এসে যাতে চিকিৎসা সেবাতে যাতে কোনো হয়রানির শিকার না হয়, তাই তো আপনাদের উদ্দেশ্য এই পেজটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আশা করি যারা নিয়ে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার প্রথমত এই পেজটি ফলো করবেন, অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন। এখন মূল কথায় ফিরে যাচ্ছি। পিজি হাসপাতালটা হচ্ছে এখানে পোস্ট গ্রাজুয়েশন একটা, যারা নিয়ে এমবিবিএস পাশ করার পর থেকে তারা পোস্ট গ্রাজুয়েশন করে এখান থেকে, ঠিক আছে? তো এই হাসপাতালটা মূলত এটা বাংলাদেশের একটা মানে বড় হাসপাতাল বললে চলে। তো এই হাসপাতালের চিকিৎসা সেবার মান অন্যান্য হাসপাতালের তুলনায় কিন্তু অনেক ভালো। এবং এই হাসপাতালে যেসব ল্যাব আছে, যেসব টেস্টগুলো করানো হয়, অন্যান্য হাসপাতালে কিন্তু এই ধরনের ল্যাবগুলো থাকে না। যেমন ঢাকা মেডিকেল হাসপাতালে যদি আপনি একটা টেস্ট করান, দেখা যাচ্ছে এই টেস্টটা কিন্তু নাই, বলবো যে পিজি থেকে করান। ঢাকা মেডিকেল কিন্তু অ্যাভেলেবেল কিন্তু সব মানে ল্যাবের টেস্টগুলো পাওয়া যায় না। দামি দামি সবচেয়ে বড় বড় যে টেস্টগুলো হয় এটা পিজি থেকে হয়। এখন কথা হচ্ছে এই যেটা মূল কথা সেটা চলে যাচ্ছি, সেটা হচ্ছে কারণ পিজি হাসপাতালে কি জরুরি সেবা আছে কিনা, পিজি হাসপাতালে জরুরি সেবা আছে কিনা, জরুরি বিভাগ আছে কিনা। জি, আপনার পিজি হাসপাতালে আপনার জরুরি বিভাগ আছে, আপনারা জরুরি বিভাগে রোগী দেখাতে পারবেন। আপনার কেবিন ব্লকের নিচতলায় জরুরি বিভাগ খুলেছে, আপনারা পিজি হাসপাতালে জরুরি বিভাগে আপনারা সেবা নিতে পারবেন। তবে ভর্তি হওয়াটা সহজ, কিন্তু সিট পাওয়াটা বড়ই কঠিন। এটি সবচেয়ে সমস্যা। কেন সিট পাচ্ছেন না, কেন সিট পাচ্ছেন না? কিন্তু আপনার কাগজে কলমে লেখছে ভর্তি, কিন্তু সিট নাই। তাহলে এরকম ভর্তি দিয়ে কি হবে? এরকম ভর্তি দিয়ে কি হবে বলেন? তো আমি বলবো, এই যে বাংলাদেশের মধ্যে আমরা বৈষম্য, বৈষম্য নিয়ে আমরা অনেক ধরনের কথা বলি। আরে ভাই, আমরা সবাই যদি আরো বহুতলা ভবন করে, আরো হাসপাতাল বৃদ্ধি করে, মানে এইসব জায়গার মধ্যে যদি সিটগুলি বৃদ্ধি করে, তাহলে কিন্তু আর সমস্যা পড়ে না। তো আমরা অনেকে এইটা নিয়ে মাথা ঘামায় না যে পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহুতলা ভবন করলে, আরো সিট বাড়াইলে তাহলে কিন্তু মানুষ কিন্তু একটু স্বস্তি আসবে, ঠিক আছে? তো পিজি হাসপাতালে কিন্তু চিকিৎসা সেবার মান ভালো, ভালো বিধায় এই হাসপাতালে অনেক ভিড় হয়, এই হাসপাতালে অনেকে চিকিৎসা সেবার জন্য আসছে। তাই এই হাসপাতালে ভর্তি হওয়াটা মানে সহজ, কিন্তু সিট পাওয়াটা বড় কঠিন।
এখন আমি যে মূল কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগ আছে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ জরুরি বিভাগ আছে, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগ আছে, তারপরে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগ আছে। প্রত্যেকটা সরকারি হাসপাতালে জরুরি বিভাগ আছে, কিন্তু পিজি হাসপাতালে কি জরুরি বিভাগ মাত্র কিছুদিন আগে থেকে চালু করেছে। যাই হোক, যদি আপনারা পিজি হাসপাতালে জরুরি বিভাগে ডক্টর দেখাতে চান, আপনারা দেখাতে পারবেন। ভর্তির বিষয়টা আমি আপনাকে কিছু বলতে পারবো না। ভর্তি হওয়াটা সহজ, কিন্তু সিট পাওয়াটা বড় কঠিন। কারণ একটি, সিট নাই, রোগী বেশি। কারণ সারা বাংলাদেশের পেশেন্টগুলা এখানে রেফার করে। ক্রিটিক্যাল লোক রুগীগুলা, সবথেকে ক্রিটিক্যাল রুগী, যেমন আপনার রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রেফার করছে পিজিতে, তারপরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পিজিতে রেফার করছে। তাহলে এই যে সারা বাংলাদেশের থেকে পেশেন্টগুলো শুধু খালি পিজিতে রেফার করে থাকে, তাহলে কিভাবে সিট পাবে বলেন? তা আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা জরুরি চিকিৎসা সেবা আপনারা পিজি হাসপাতালে নিতে পারবেন এবং সকালবেলা বৈকালীন আপনারা সেবা অবশ্যই নিতে পারবেন। আমার আরো কয়েকটা ভিডিও আছে, all medical information আমার ইউটিউব চ্যানেলে। তা আপনাদের উদ্দেশ্য এত অক্লান্ত পরিশ্রম করে আমি ভিডিও তৈরি করে আমার এই পেজে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আমি এই অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, অবশ্যই আমাকে ফলো করবেন, ফলো করবেন, রিয়েক্ট দিবেন এবং কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে দেখা যাচ্ছে আরেকজন আমার ভিডিওটা দেখলে তারা অবশ্যই অবশ্যই উপকার আসবে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমাকে অনেকে কমেন্ট করেছেন কিছুদিন আগে, আমাকে এক ভাই বলছে যে, "ভাই, আমার মাকে পিজিতে চিকিৎসা করাবো কিভাবে?" আমি তাকে রিপ্লাইতে দিয়ে দিছি, সে আমার জন্য দোয়া করছে। যাই।